সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই একটি বাংলা রচনার ভিডিওতে। তোমরা অবশ্যই সঙ্গে থাকো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। আমাদের এক্সামে এই রচনাটি কিন্তু আসতে পারে, অবশ্যই তোমরা মন দিয়ে স্কিপ না করে রচনাটি সম্পূর্ণ দেখো। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলো পেয়ে যেতে পারো। আজ দেখবে তোমরা বাংলা রচনা রাখি বন্ধন সম্পর্কে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি রাখি বন্ধন আজকের রচনা। ভূমিকা। রাখি বন্ধনের অর্থ হলো সেই সুতো যা রক্ষা করে। এই রাখি বন্ধন উৎসব শ্রাবণ মাসের শুক্লপক্ষ তিথিতে পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য দেশ জুড়ে রাখি বন্ধন উৎসব পালন করেন। পরবর্তী পয়েন্ট, ভাই বোনেরা কেন এই উৎসব পালন করে? রাখি বন্ধন কেবলমাত্র একটি সুতো নয়, রাখি পরানোর মাধ্যমে দিদি বা বোনেরা ভাইয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে এবং ঈশ্বরের কাছে তার নিরাপত্তা ও সুস্বাস্থ্য কামনা করে। অপরদিকে ভাইয়েরা দিদি বা বোনকে আজীবন রক্ষা করার দায়িত্ব ও শপথ নেয় এই রাখি পরার সময়। এই রাখি বন্ধন উৎসব ভাই বোনের সম্পর্ক আরও গভীর, দৃঢ় ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে। রবীন্দ্রনাথ ঠাকুর ও রাখি বন্ধন। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব চালু করেন। কলকাতা, ঢাকা, সিলেট থেকে হাজার হাজার হিন্দু মুসলমান ভাই বোনেদের আহ্বান করেন। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ও মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা ও একতা, ঐক্যবোধ ও ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য এই রাখি বন্ধন উৎসব পালন করার জন্য শপথ গ্রহণ করেন এবং শুরু হয় রাখি বন্ধন উৎসব। ইতিহাসে রাখি বন্ধনের প্রমাণ। পরবর্তী পয়েন্ট, ভারতের পৌরাণিক ইতিহাসে রাখি বন্ধনের প্রমাণ রয়েছে। মহাভারতে কৃষ্ণের হাতে আঘাত লেগে রক্ত বের হলে তখন দ্রৌপদী তার হাতে কাপড় বেঁধে দেয়। তখন দ্রৌপদীকে নিজের বোন হিসেবে স্বীকৃতি দেয় শ্রীকৃষ্ণ এবং তাকে সাহায্যের প্রতিশ্রুতি দেন। পরে দ্রৌপদীর বস্ত্রহরণ হলে তাকে সাহায্য করেন শ্রীকৃষ্ণ। উপসংহার। এক কথায় বলতে গেলে এই রাখি বন্ধন এক মিলন, যেখানে শুধু বোন নয়, প্রত্যেকে এই মিলন মেলায় অংশগ্রহণ করতে পারে। মানুষ সমাজবদ্ধ জীব। রক্তের সম্পর্কের ভাই বোনের রাখি পরিয়ে উৎসব পালন এই উৎসবের পূর্ণতা আসবে না। সমাজে বসবাসকারী প্রতিটি মানুষকে ভাই বোনের দৃষ্টিতে রেখে তাদের সুরক্ষা, নিরাপত্তা, মঙ্গল কামনাই এই দিনটির যথার্থ সার্থকতা বহন করে আনবে। রাখি বন্ধন সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে মতামত জানিও এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। আজ এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।